খুব সহজেই তোমরা জটিল যৌগের সংকরায়ন কিভাবে বের করতে পারবা সেটা আমি দেখায় দিব। একটা জিনিস ভালোভাবে মাথায় রাখবা, যদি কার্বন কার্বন তোমরা দেখতে পাও ট্রিপল বন্ড থাকে, এই ট্রিপল বন্ডে থাকা দুইটা কার্বনই এসপি সংকরণে অংশগ্রহণ করে। যদি কোথাও দেখতে পাও কার্বন কার্বন দ্বিবন্ধন রয়েছে, তাহলে এই দুইটা কার্বনই এসপি টু সংকরিত। আর যদি কখনো দেখতে পাও কার্বন কার্বন একক বন্ধন, তাহলে উভয় কার্বনই এসপি থ্রি সংকরিত। তাহলে যে জিনিসটা মাথায় রাখতে হবে, ট্রিপল বন্ডের বামে এবং ডানের কার্বনগুলো এসপি সংকরিত, দ্বিবন্ধনের বামে এবং ডানের কার্বনগুলো এসপি টু সংকরিত, একক বন্ধনের বামে এবং ডানের কার্বনগুলো এসপি থ্রি সংকরিত। এখানে দেখতে পাচ্ছ ট্রিপল বন্ড রয়েছে, বামে এবং ডানে যে কার্বনগুলো রয়েছে সেই কার্বনগুলো কি সংকরিত হবে? এসপি, এটাও হবে এসপি। এখানে দেখতে পাচ্ছ দ্বিবন্ধন রয়েছে, দ্বিবন্ধনের বামে এবং ডানে যে কার্বনগুলো রয়েছে সেটা হবে এসপি টু সংকরিত। এইখানে দেখো এই যে দুইটা কার্বনের মাঝখানে একক বন্ধন দেখতে পাচ্ছ, তাহলে এগুলো হবে হচ্ছে এসপি থ্রি সংকরিত, এই কার্বনটাও এসপি থ্রি সংকরিত। ওপরের দুইটা কার্বনের মাঝখানে একক বন্ধন, তাহলে এই ওপরের কার্বনটি এসপি থ্রি সংকরিত, আর এটা তো আগেই আমরা বলেছি এসপি থ্রি সংকরিত। এই দুইটা কার্বনের মধ্যে একক বন্ধন, এই বাম দিকের কার্বনটি এসপি থ্রি সংকরিত। তবে এখানে একটা ঝামেলা হইতে পারে যে অনেক স্টুডেন্ট ভাবতে পারে যে এই যে এই কার্বন আর এই কার্বনের মাঝখানে একক বন্ধন রয়েছে, তাহলে কার্বনটা তো এসপি থ্রি সংকরিত হওয়ার কথা, কিন্তু না। মনে রাখবা যে কোনো কার্বন ধরো বাম দিকে দ্বিবন্ধন আর ডান দিকে একক বন্ধনে অংশগ্রহণ করছে, এখানে দ্বিবন্ধনের প্রায়োরিটি বেশি। আর যদি ত্রিবন্ধন এবং একক বন্ধন থাকে তাহলে ত্রিবন্ধনের প্রায়োরিটিটা বেশি হবে। সো এখানে ত্রিবন্ধনের প্রায়োরিটি বেশি থাকার কারণে এটা হচ্ছে এসপি সংকরিত, এখানে দ্বিবন্ধনের প্রায়োরিটি বেশি থাকার কারণে এটা এসপি থ্রি সংকরিত।